এ বহুত টেন শুনি বিড়ি না খাইলে বলে আগা হয় না। আচ্ছা কথাটা কি ঠিক না বেঠিক?
হুম, দেড় ঘন্টা বয়ে থাকার নাকি লেট্রিনে যায় হেরা, দেড় ঘন্টা বয়ে থাকার নাকি লেট্রিনে যায় হেরা।
আচ্ছা বিড়ি তুমি খাও নাকি বিড়ি তোমারে খায়?
বিড়ি আমারে খা।
খাও খাও, আচ্ছা খাও খাও। এই যে হে আরাম কাছে না ভাইয়া, সেই আরাম না?
সেই আরাম।
এই কম নিয়ে এলে তুমি হুয়া নিয়ে না উপকার করলা, এই বাবা উপকার না।
দৌড়ে এলো, আমার আরাম হলো, আমার উপকার হলো।
ইউটিউব ফেসবুকের বন্ধু সকালে যে দেখেন লকডাউন বাজারে হাওয়া উঠে গেছে গা। ওই যে রেজা আইছে, এই যে রেজা, রেজা কলা নিয়ে এলো।
ও এটা কি আনা যা করো এটা?
কার কাছে এর কলা নেয়?
ওই এটা কি করবি?
হ্যাঁ
দাও।
না না নেন যাবো না, তোমার বাড়িতে গাছ থেকে এনে দেরো না।
দিয়ে দিল
আমি মেলা দিন ধরে নিবার চাই হাসাই, আমি আদার নেন দিলে আদা দিই।
ব্যাগ ব্যাগ
হ্যাঁ,
কিলো তুমি কলা নিয়ে নিলা কে?
আমি মেলা দিন ধরে নিবার চাই, বাড়িতে পাই না, নিবে নিই না।
হ্যাঁ কোন দিকে আবার কেরা কি কয়? এই বাড়ি ঘর নাই? এই যে দেখেন কোন দিয়ে কোন দিয়ে বই রয়েছে একজন, আরো আছে নি মানুষ?
নাই। ওই যে একজন পড়ে রয়েছে।
ওই যে একজন, এই যে দেখেন এনে এইভাবে থাকে এই লকডাউন বাজার যে কয়, এই লকডাউন বাজার এটা না, এটা লকডাউন বাজার।
হ্যাঁ,
এই লকডাউন বাজার মানে ওই যে লকডাউন দিছাল যে তখন মানে এই দোকানগুলো হয়েছে, এই জন্যে এটারে লকডাউন বাজার কয়। দেখেন কি আরামে ঘুম যে দিছে, একদম মজার ঘুম। এই যে একজন হয়ে রয়েছে, এলার আসরি দিক এনার কি খাইয়ে দেয় কাম নাই নাকি? হেই ওটা না কে? হেই ওটা হ্যাঁ দেখেন গাইস এরকমই ঘুমাইছে, উঠেও না, মুখ দিয়ে খালি কথা কয়, খালি কয় মুখ দিয়ে কথা, বুঝছেন না? এই যে দেখেন, এই যে এই মানুষটা, এই মানুষটা বক্তাছে বেশি, তামাম বক্তাছে, এই যে বুঝছেন না? হে ভাই কার কম্বল খেতা বালিশ ভিজে তোমার কি?
আরে ভাই কম্বল ভিজা হুকে শেষ হয়ে গেল গা, দেখছো?
কোনে কোনে কোনে
ওই যে উঠছি
ওই জনে না? চিন্তা করছেন না কোন সীতা থেকে কোন সীতা পড়ছে, লক্ষ্যটা কি? তুই ভিজাইলি কে?
ভিজাইলাম।
হ্যাঁ পান খাওয়াটা এ বিড়ি এইভাবে টানতেছো তুমি? আচ্ছা বিড়ি তুমি খাও নাকি বিড়ি তোমারে খায়?
বিড়ি আমারে খা।
বিড়ি তোমারে খায়,
হ্যাঁ,
আমি বেরিয়ে দাঁতে রেখায়
তাতে দিনে কয় মোটা বিড়ি যায়?
আড়াই মোটা যায় আর কি।
যদি না খাও হঠাৎের কথা একটা দিন, তাহলে তো বিড়ি তোমার অভিশাপ করে না।
হ্যাঁ,
আচ্ছা
বিড়ি না খাইলে কয় মুঠা যায়?
আমি বহুত টেন শুনি বিড়ি না খাইলে বলে আগা হয় না। আচ্ছা কথাটা কি ঠিক না বেঠিক?
হুম, দেড় ঘন্টা বয়ে থাকার নাকি লেট্রিনে যায় হেরা।
তাই না?
হুম
চিন্তা করেন গাইস, এই যে দেড় ঘন্টা বলে বয়ে থাকা লাগে, যদি বিড়ি না খায় আগাই বলে ক্লিয়ার হয় না, তো ডাক্তারের ওষুধ ফেল, এই বিড়ি বলে নাম্বার ওয়ান।
হুম,
হ্যাঁ এছাড়া নিয়ে চালি যে কলা, চিন্তা করছে। হ্যাঁ ও এই যে দুইজনই আছে, দুইজন দুইজন
কলা খেয়ে
দেখেন এই যে এই কম্বল যে বীজ চাল, যে এই যেন যে কম্বল বীজ চাল, এই ভিজা কম্বল কিন্তু এই ভাই কিন্তু নিয়ে আইলো, একজনের উপকার করে দিল কিন্তু তামাম, বুঝছেন না? এই যে দেখেন একজনের ওই সিধা কম্বল ভিজবান হয়েছে আইনা দিল না।
হ্যাঁ ধরছি।
এই কার কম্বল নিয়ে লাগলা?
রাহ বিছনা বাইরে নয়, তারপরে কইতেছি
হ্যাঁ বিছনা পাইরা। দেখেন গাইস এই যে কম্বল আইনা কিন্তু এইভাবে কিন্তু হুইয়া পড়লো, বুঝছেন না? ফটাফট ফটাফট।
এই বাস করো না, বিছাও বিছাও, বাস করো না।
হ্যাঁ বিছাবো। দেখেন এই যে বিছাইতেছে কিন্তু। হ্যাঁ বিছা।
কম্বল লাইটা হো ঠান্ডা মতো বিক্রি করছে না।
দেখেন এই যে বাড়ি ঘর থুইয়া এসে দেয়া আসাল কিন্তু এই মানুষটা ওন থেকে কম্বল নিয়ে এলো, আর এক বাড়ির কম্বল ভিজবান হয়েছে, ওই বাড়িতে মানুষ নাই, তো এই যে আনলো,
অহন ঘুরে আছে ঘুম দিব না।
সেই কম দিবে না?
পাউডার দিয়া পাউডার
আচ্ছা আচ্ছা এই ওটা তো
যাই
তুমি হও তো, হও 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 হও, আচ্ছা হও হও।
যাই
এই যে সেই আরাম লাগতেছে না হইয়া?
সেই আরাম।
সেই আরাম না?
হ্যাঁ হ্যাঁ,
এই কম্বল যে নিয়ে আইলা, এটা কি তুমি হুয়ার জন্য নিয়ে এলে না অগ উপকার করলা?
দৌড়ে এলো, আমারও আরাম হইলো, হওয়ার বলতে অগ উপকার হইলো।
এই অগ উপকার হইলো না?
হ্যাঁ।
তো দেখেন এই যে কম্বল কিন্তু আইনা এইভাবে হইলো, আর একজন এই যে বয়ে রয়েছে, এও হুবো, লম্বা বালিশ নিয়ে আছে না, দুইজনই হুবো।